tutorial এর নবম ক্লাসে আপনাদের স্বাগতম। গত ক্লাসে আমরা দেখেছিলাম প্যাটার্ন টুল, আজকে আমরা দেখব ক্লোন। বোঝা যাচ্ছে ক্লোন আমরা ডুপ্লিকেট করতে পারবো। কোনো কিছুকে যদি ঠিক একই রকমভাবে ডুপ্লিকেট করতে চাই বা কোনো জায়গায় কপি করতেছি সিমিলার জিনিস চাই, তখন আমাদের ক্লোন স্ট্যাম্প টুলটা ব্যবহার করতে হয়। এই ইমেজটাতে প্রথমত লকটা আনলক করে নিচ্ছি, ডাবল ক্লিক করে, সিঙ্গেল ক্লিক করে হয়। এখানে ক্লোন আমরা এই যে কপালের যে ভাঁজগুলো দেখতে পাচ্ছি, আমরা চাচ্ছি যে ভাঁজগুলো উপরে যে সমানটা আছে এটার মতো হবে। আমার এটা মাউস দিয়ে জুম ইন জুম আউট হচ্ছে, আপনাদের এখানেও ঠিক মাউস দিয়ে না হলে এটা সেটিং করে নিতে হবে। এডিট থেকে প্রিফারেন্স, প্রিফারেন্স থেকে জেনারেল, জেনারেলে এসে টুলস, টুলস থেকে জুম উইথ স্ক্রল হুইল, এটা অন করে দিলে আপনার মাউস দিয়ে জুম ইন জুম আউট হবে। তাহলে এখানে ব্রাশ, এই যে সার্কেলটা দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুলের ব্রাশ সাইজ। সাইজটা আমরা এখানে দেখতে পাচ্ছি ফোরটি ফাইভ দেওয়া আছে। আমরা কিবোর্ডের থার্ড ব্র্যাকেট, পির পাশে যে থার্ড ব্র্যাকেট আছে সেটা দিয়ে আমরা ব্রাশটা ছোট বড় করতে পারবো। তাহলে ক্লোন স্ট্যাম্প টুল এটা সোর্স পয়েন্ট নিয়ে কাজ করে। আমরা যখন এই সোর্সটা চাচ্ছি নিচের দিকে দিব, আমি একটা এটাকে রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার, একটা ডুপ্লিকেট ইমেজ নিচ্ছি, ডুপ্লিকেট ইমেজটার উপরে কাজ করি। অল্টার ধরে প্রথমত এখানে ক্লিক করলাম, সোর্সটা দেখাই দিলাম, পরে এখানে আমি রিপ্লেস করতেছি। এখন এটা ডিপেন্ড করতেছে যে আমরা কোন জায়গায় নিয়ে যাচ্ছি। ঠিক এখানে ক্লিক করে পাশে এইভাবে আমরা এটাকে বারবার অল্টার ধরে সোর্স দেখাই দিয়ে বারবার আমরা এটাকে রিপ্লেস করতে পারবো। দেখেন আমার কপালের ভাঁজটা সরে গেছে। ঠিক এখানে অল্টার ধরে ক্লিক করে বারবার অল্টার ধরে উপরে সোর্সটা আমি দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে এটাকে টেনে ইরেজ করে দিচ্ছি। তো অবশ্যই অল্টার দিয়ে প্রথমত সোর্স দেখাই দিতে হবে। তো এটা আগে ছিল এইরকম, এখন হলো এইরকম। তাহলে ক্লোন টুলের কাজ হচ্ছে আপনি কোনো জিনিস যদি হুবহু চান, সেই ক্ষেত্রে আপনার মানে কোনো জিনিসের ডুপ্লিকেট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ক্লোন স্ট্যাম্প টুলটা ব্যবহার করতে পারবেন। যেমন এই জিনিসটাই আমি আরেকটা ডুপ্লিকেট চাচ্ছি, তাহলে এই জিনিসটাই যদি আমি আরেকটা ডুপ্লিকেট চাই, তাহলে যেটা করতে হবে অল্টার ধরে প্রথমত আমাকে সোর্সটাতে ক্লিক করতে হবে। সোর্সটা দেখাই দিলাম, তারপরে আমি এখানে ইরেজ করলে দেখেন ডান পাশে একটা ক্রস দেখা যাচ্ছে বা প্লাস আইকনের মতো, সেটাতে এখানে অটোমেটিক রিপ্লেস হচ্ছে।
ঠিক নিচে এইভাবে এখানে। আচ্ছা, এটা আমরা সাধারণত আপনাদের পিসিতে যেভাবে পাবেন, উইন্ডো থেকে ক্লোন সোর্স, এখানে দেখবেন আপনারা মূলত এটা পাবেন যে এখানে যেটা আছে অল্টার ধরে আমি যদি ক্লিক করি, এখানে ঠিক ডান পাশেরটা যেভাবে আছে বাম পাশেরটা ওইভাবেই আসবে, কোনো রিফ্লেক্ট হবে না। আপনি যদি এটা রিফ্লেকশন চান তাহলে আপনাকে ক্লোন উইন্ডো থেকে ক্লোন সোর্স এটা নিয়ে এসে এখানে এটা ফ্লিপ হরিজন্টাল এটাতে টিক দিয়ে দিতে হবে। তাহলে কি হবে, আপনার এখানে যেটা আছে তার বিপরীত পাশে এটা হবে, অল্টার ধরে মানে রিফ্লেক্ট হবে এটা। এখানে সোর্স নিলাম, এখানে আমি টেনে ইরেজ করে দিচ্ছি, মানে বারবার ঘষতে হবে আপনার অটোমেটিক ওই জিনিসটায়। দেখেন এখানে রিফ্লেক্ট আকারে আরেকটা আসতেছে বাম পাশ থেকে। ওই আইকনটা যদি আমরা অফ করে দিতাম তাহলে কিন্তু বাম পাশ থেকে আসতো না। ঠিক এই জায়গায় এই পাখিটা যদি আমার লেয়ারটা সিলেক্ট করি, লকটা অবশ্যই আনলক করে নিব। লেয়ারটা সিলেক্ট করে প্রথম কাজে হলো অল্টার ধরে সোর্সটা দেখিয়ে দেওয়া। ব্রাশটা ছোট করে নিয়ে অল্টার ধরে সোর্সটা দেখিয়ে দিলাম। তারপরে যেটা করব, এখানে আমাদের সেটিংয়ে রিফ্লেক্ট করা আছে যে ওই পাখিটায় তার আরেকটা পাখির বিপরীত পাশে থাকবে, এর বিপরীত পাশে আরেকটা। তাহলে এখানে আমরা যদি ইরেজ করা শুরু করি, ওই পাখিটার যে যেদিকে আমরা ইরেজ করতেছি সেই সোর্সটা আসতেছে। ঠিক এইভাবে আমাদের কপি করে নিয়ে আসতে পারবো যেই জিনিসটা আমাদের সোর্স দেখিয়ে দিচ্ছি। এখন কপিও হয়ে গেছে, সেই সাথে এটা রিফ্লেক্ট হয়ে গেছে। ঠিক পরে আরেকটা ইমেজ আছে, এই ইমেজটাতে যদি আমরা এই জিনিসটাকে যদি চাই যে বা এই যে নিচে যে জিনিসগুলো আছে সেগুলো চাচ্ছি, আরও কিছু চাচ্ছি আমরা, তাহলে এটা অল্টার ধরে কপি করলাম, সোর্স দেখাই দিলাম, এখানে এটাকে ইরেজ করে দিচ্ছি। এখানে উপরে অপাসিটি দেখা যাচ্ছে, এখানে ফ্লো দেখা যাচ্ছে। অপাসিটিটা যদি আপনি কমিয়ে দেন তাহলে যখন আমরা সোর্সটা এখানে রিপ্লেস করতেছি তখন হালকাভাবে আসবে। ঠিক আরেকটা জিনিস এখানে কাজ করে, ফ্লোটা কাজ করে। ফ্লোটা যদি আমরা অফ করে দিই বা কমিয়ে দিই, এখন যদি কোনো সোর্স নেই, এটাও ঠিক অপাসিটিতে যেভাবে ঝাপসাভাবে আসে এটাও ঠিক ওইরকম একটু, মানে আমরা সোর্সটা যেভাবে নিলাম এটা কতটুকু অংশ আসবে। Always use percent for opacity when off brush. R floor ক্ষেত্রে যে জিনিসটা হবে ফ্লো রেট ফর স্ট্রোক। আচ্ছা, এখন ফ্লো আমরা হান্ড্রেড পার্সেন্ট রাখলাম। এখন এটার দেখেন স্ট্রোক, তার মানে কি বোঝাচ্ছে এখানে আমাদের যখনই এটা আমরা নিচ্ছি বা আপেলটা এখানে একটা অংশ নেই, অল্টার ধরে সোর্স দেখাই দিলাম। এখানে যখন আমরা ইরেজ করতেছি এই সাইডের অংশটা এইভাবে আসতেছে। কন্ট্রোল জেড দিলাম, ফ্লোটা যখন কমিয়ে দিচ্ছি, এখন অল্টার ধরে সোর্স দেখিয়ে দিলাম। এখন দেখেন আমার সাইডের অংশটা স্মুথলি আসতেছে। ফ্লো যদি অফ থাকে, তারপর অল্টার ধরে সোর্স দেখিয়ে দিলাম, তখন কোনোটাই দেখা যাচ্ছে না। কিন্তু আমরা ফ্লোটা কমায় রাখলে যে জিনিসটা হবে, আপনার ওই সাইডের অংশটা একটু স্মুথলি আসবে। আর রিফ্লেক্ট কেন হচ্ছে এটা তো আমরা আগেই বুঝতে পেরেছি যে আমরা সেটিংয়ে রিফ্লেক্ট করে রেখেছি। দেখেন আমাদের একই জিনিস ডুপ্লিকেট হলো এবং সাইডটাও স্মুথ হয়ে গেল। তাহলে ফ্লোটা কমায় দিলে আমাদের এই জিনিসটা একটু স্মুথলি আসতেছে। ঠিক এই জায়গাটা অল্টার সোর্স দেখিয়ে দিলাম, এই জায়গায় ইরেজ করে দিচ্ছি। এইভাবে আমরা ক্লোন স্ট্যাম্প টুল নিয়ে কাজ করতে পারি। এটা আমাদের ফটো এডিটিংয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ টুলস। এর পরবর্তীতে আমাদের যে পরে photo editing টুলসগুলো আছে সেগুলো আমরা শিখব। ধন্যবাদ সকলকে।